আশাশুনিতে যাত্রীবাহী বাস খাদে, আহত চৌদ্দ। পরাশর মুখার্জি রিপন, আশাশুনি প্রতিনিধি। আশাশুনিতে দুটি মিনিবাস ক্রসিং এর সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে মৎস্য ঘেরে উল্টে পড়ে কমপক্ষে চৌদ্দ জন আহত হয়েছে। বৃহস্পতিবার দশই জুলাই বিকাল সাড়ে চারটার দিকে আশাশুনি মানিকখালী ব্রিজ বাইপাস সড়কে এ দুর্ঘটনা ঘটে। সাতক্ষীরা থেকে সাতক্ষীরা জ এগারো শূন্য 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 নয় নং যাত্রী বোঝাই মিনিবাস আশাশুনি বাসস্ট্যান্ড হয়ে মানিকখালী ব্রিজ বাইপাস সড়ক দিয়ে বড়দলে আসার পথে এ দুর্ঘটনা ঘটে। ব্রিজ টোলপ্লাজার বেশ আগে জনৈক এনামুলের মৎস্য ঘেরের কাছে পৌঁছলে সামনের দিক থেকে আসা অপর একটি মিনিবাসের সাথে ক্রসিং করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে উঁচু সড়কের নিচে ঘেরের মধ্যে গিয়ে পড়ে। বাসটি উল্টে দুই ঘুর খেয়ে পড়ায় যাত্রীরা আহত হয়। স্থানীয় জনসাধারণ ও ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করেন। আশাশুনি ফায়ার সার্ভিসের সাব অফিসার আমজাদ হোসেনের নেতৃত্বে উদ্ধারকৃতদের নিয়ে আশাশুনি স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। Fire service sub officer Amjad Hossain জানান, কেয়ারগাতির ভুট্টো সানা, খালিয়ার মাও আব্দুস সালাম, বড়দলের রাবেয়া বেগম, শরীফা, খেরারডাঙ্গার রিয়াদ, জামালনগরের নাজমুল, কেয়ারগাতির আসাদুল, তুয়ারডাঙ্গার আসমা খাতুন, বড়দলের সোহেল রানা, আশাশুনির হিমাদ্রি সর্দার, দুর্গাপুরের তালেব সর্দার, আশাশুনির হৃদয়, বড়দলের সাগর ও শ্রীকলস গ্রামের শহীদুল ইসলামকে আশাশুনি হাসপাতালে ভর্তির পর গুরুতর আহত সাত জনকে সাতক্ষীরা হাসপাতালে পাঠানো হয়েছে। আশাশুনি থানার অফিসার ইনচার্জ শামসুল আরেফিন ঘটনাস্থল পরিদর্শন করে জানান, গাড়ির চালক ও হেলপার পালিয়ে গেছে। আহত যাত্রীদের সবাইকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। এই রিপোর্ট লেখা পর্যন্ত দুর্ঘটনা কবলিত বাসটি ঘেরের মধ্যে পড়ে থাকতে দেখা গেছে।